আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে হাজির হয়েছি গ্রাম বাংলার মানুষেরা যেভাবে শিলপাটায় বেটে টাকি মাছের ভর্তা বানায়। অনেকেই তো অনেকভাবে এই টাকি মাছের ভর্তাটা বানিয়ে খান, তো আমরা গ্রামের মানুষেরা কিভাবে শিলপাটায় বেটে ভর্তা বানিয়ে খাই সেটাই আজকে দেখাবো। তো এখানেই আমি টাকি মাছটাকে সুন্দর করে কুটে ধুয়ে মাথা ছাড়া লেজের যে অংশটা থাকে সেটা নিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এখানে মাখিয়ে রেখেছি। তারপরে এখানে যেটা লাগবে গোটা কয়েকটা রসুন, তারপরে পেঁয়াজ আর শুকনা মরিচ। তো তারপরে তেল দিয়ে নিয়েছি কড়াইয়ের ভিতরে। তারপরে যে মাছের অংশটুকু কাটা ছিল তো সেগুলোকে এখন আমি কড়াইয়ের ভিতরে দিয়েছি ভাজতে। তো আমি এখানে ভেজে এক পাশ যখন ভাজা হয়ে গেছে আমার প্রায়, তো তারপরে এখানে আমি মাছটাকে অন্য পাশে ভাজার জন্য উল্টিয়ে নিয়েছি। তারপরে যখন আমার মাছটা পুরোপুরি ভাজা হয়ে গেছে আমি নামিয়ে নিয়েছি। মাছ ভাজা শেষ হওয়ার পরে যেই রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ রেখেছিলাম, মাছ ভাজার যে বাকি অবশিষ্ট তেল ছিল সেটার ভিতরেই আমি এগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজলে কি হয়, আপনার মাছের স্বাদটা মানে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। তো এই জন্য কি এটাকে আমি লাল না হওয়া পর্যন্ত ভাজতে থাকি। এখানে আমার পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচটা ভাজা শেষ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমার শিলপাটায় বাটার পালা। তো প্রথমে এটাকে শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে মরিচগুলা। তারপরে এখানে যে মাছ ছিল এই মাছটা, মাছের ভিতরের যে বড় কাঁটাটা আছে এখানে বেছে নেওয়া হচ্ছে। তারপরে একে একে সব মাছের ভিতর থেকে কাঁটাগুলো বেছে নেওয়া হচ্ছে। বেছে নেওয়ার পরে অবশিষ্ট যে মাছ আছে সেটাকে সুন্দর করে শিলপাটায় বেটে নেওয়া হচ্ছে। তো অনেকেই তো অনেকভাবে আপনারা এই ভর্তাটা বানিয়ে খেতে পারেন। তো আজকে এই ভর্তাটা বানানোর মূল উদ্দেশ্য হলো গ্রাম বাংলার মানুষেরা খুব সহজভাবে যেভাবে পাটায় বেটে ভর্তা বানিয়ে খায় সেটাই দেখানোর উদ্দেশ্য। তো এখানে মাছটা যখন পুরাপুরি বাটা শেষ হয়ে গেছে, তারপরে এখানে বাকি তো মাছ ভাজার সময় সামান্য লবণ দেওয়া হয়েছিল, এই জন্য এখানে স্বাদ মতো লবণ আর বাকি যে পেঁয়াজ আর রসুন বাটা ছিল সেটাকে দিয়ে এখানে একসাথে বেটে নেওয়া হচ্ছে। তো এখানে আমার ভর্তাটা প্রায় শেষের দিকে, এখন এটাকে সুন্দর করে নামিয়ে পরিবেশন করার পালা।
তো এই যে আমার ফাইনালি ভর্তাটা হয়ে গিয়েছে। তো এই হলো আজকে আমার টাকি মাছের ভর্তা। গ্রামের মানুষেরা খুব কম সময়ে কম উপকরণ দিয়ে যেভাবে টাকি মাছের ভর্তা বানিয়ে খায় সেটাই আজকে দেখালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।